আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো দেখুন বাইরে মাশাআল্লাহ কত সুন্দর বৃষ্টি হতেছে। কয়েকদিন আগে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি, তারপর শিল পড়েছিল, কিন্তু এখন আবার বৃষ্টি নেই। তো ওই সময়টা আবহাওয়া খুবই সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার সেই আগের মতন রৌদ্র, প্রচণ্ড রোদ, গরম, আর গরমের জন্য রোদের জন্য বাইরে বের হওয়া যায় না। তো যাই হোক, সব কিছুর ভিতরে আমাদের তো রান্নাবান্না করতেই হবে, খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া তো আর কোনো মাফ নেই, খাওয়া দাওয়া তো করতেই হবে, বেঁচে থাকতে হলে তো খেতেই হবে, আর খেতে হলে তো রান্না করতে হবে। তো আমি এই যে রান্না করতে কিচেনে চলে এসেছি, আর আজকে সজনে ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি। তারপরে কাতলা মাছ ভুনা করে নিব সিমের বিচি দিয়ে, আর ভুড়ি ভাজি করে নিব আজকে, আর উস্তা ভাজি করে নিব। তো এইগুলো আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো এই তো এখানে যে আমি সিমের বিচি তরকারিটা আগে বসিয়ে দিতেছি। তো আমি সিমের বিচি আর টমেটো দিয়ে কাতলা মাছটা ভুনা করে নিব, আর কাতলা মাছ 3 টুকরাই ভুনা করে নিব, কারণ আমার মেয়েরা তো ভুড়ি ভাজি দিয়েই খেয়ে নিবে। যেহেতু ভুড়ি ভাজিটা করব, তো আমার মেয়েরা ভুড়ি ভাজি দিয়ে খেয়ে নিবে। আর আমার ছেলে, আমার আর আমার হাজব্যান্ডের জন্য 3 টুকরা মাছ ভুনা করে নিতেছি। তো আমার মেয়েরা আবার ভুড়ি ভাজি ভীষণ পছন্দ করে, আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড, আর আমি নিজেও অনেক পছন্দ করি, কিন্তু আমার ছেলেটা আবার ভুড়ি ভাজিটা একদমই পছন্দ করে না। তো এই তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত ভাইয়া আপুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, আর আমিও ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাপোর্ট করব। তো এই তো আমার এই যে সিমের বিচি তরকারিটা আমি রান্না করে নিতেছি। তো আমি সিমের বিচিটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে তারপরে আবারও ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে মাছটা রান্না করে নিব। আর এই সিমের বিচিগুলো যেহেতু ফ্রোজেন, তো এই সিমের বিচিগুলো কিন্তু একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হয়, না হলে এই সিমের বিচিগুলো কিন্তু শক্ত শক্ত থেকে যায়। তো এখানে এই যে পাশের চুলায় আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপর রসুন কুচি দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে তারপরে আমি ডালটা বাগার দিয়ে দিতেছি।
আর এখানে এই যে পাশের চুলায় আমার সিমের বীজের তরকারিটাও আমার রান্না করা হয়ে গেছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে যে আমার ডালটাও বাগার দিয়ে নেওয়া হয়ে গেছে, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আর তারপরে আমি ভুড়ি ভাজিটাও করে নিব। আর ভুড়ি ভাজিটা আমি আগে ভুড়িগুলো সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো আমি সবসময় এভাবেই ভুড়ি ভাজিটা করি। প্রেশার কুকারে আগে ভুড়িগুলো সিদ্ধ করে নিয়ে নিয়ে তারপরে আমি ভুনা করে নিই। তো এই তো আমি এই যে সব ধরনের মশলা দিয়ে মশলাগুলো আগে ভালোভাবে কষিয়ে নিতেছি। তো মশলার মধ্যে আমি এখন কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। তো ভুড়ি ভাজির মধ্যে রসুন কুচিটা দিলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে এই যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ তো এগুলো বেটে নিয়েছি পাটায়। তো আজকে পাটায় বেটে তারপরে মশলাটা তৈরি করে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখন মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি সিদ্ধ করে রাখা ভুড়িগুলো তারপর মশলার মধ্যে দিয়ে দিলাম। আর কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে খুব ভালোভাবে এখন আমি জাল করে নিব। তো জাল দিতে দিতে যখন একদম পানিটা শুকিয়ে তারপরে উপরে তেল ভেসে উঠবে তো তখন আমি নামিয়ে নিব। তো এই যে দেখুন আমার ভুঁড়িটার পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর পাশের চুলায় আমি উস্তা ভাজিটাও করে নিতেছি। আর গরমের মধ্যে উস্তা ভাজিটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তো আমি উস্তা ভাজিটাও করে নিতেছি। আর এই যে এখানে আমার ভুড়ি ভাজিটাও প্রায় হয়ে এসেছে। তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আরেকটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। আর এখানে যে আমি ভুড়িগুলো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন আস্তে করে জাল দিয়ে চুলার উপরে বসিয়ে রেখেছি। তো এভাবে এই যে উপরে তেলটা ভেসে উঠেছে, তো আমার ভুড়ি ভাজি করাটা কিন্তু হয়ে গিয়েছে। তো তারপরেও আমি কিছুক্ষণ চুলার পরে এভাবে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে যে আমার উস্তা ভাজিটাও করে নেওয়া হয়ে গেছে প্রায়। তো এই তো আমার মজার ভুড়ি ভাজি করা হয়ে গেল। আর এই তো এখানে আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে। তো এখানে যে আমি কলমি শাক ভাজি করে নিয়েছি, আর এখানে যে কাতলা মাছ ভুনা করে নিয়েছি সিমের বিচি দিয়ে, তারপরে যে উস্তা ভাজি, আর এই তো আমার মজাদার ভুড়ি ভাজি। যে ভুড়ি ভাজিটা খেতে ভীষণ মজা হয়েছিল, আর আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে ভুড়ি ভাজির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এখানে যে আমি সাজনা ডাঁটা দিয়ে ডাল রান্না করে নিয়েছি। তো এই সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করা, এই ডালটাও খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে, আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেন এই সজনে ডাঁটার ডাল। তো এই তো এখন এই যে সন্ধ্যার পরে তো আমার মেয়েরা নিজেরাই নাস্তা তৈরি করে নিয়েছে। তো এখানে যে আমার মেয়ে ডিম দিয়ে, চিকেন দিয়ে আর সস দিয়ে রোল তৈরি করে নিয়েছে। তো সকালবেলা যে পরোটা তৈরি করেছিলাম তো সেই পরোটা ছিল, সেটা দিয়ে আমার মেয়ে রোল বানিয়ে নিয়েছে, নিয়ে এখন নাস্তা করে নিতেছে। আর আমার বড় মেয়ে এই যে এখানে নুডলস রান্না করে নিয়েছে। তো এই তো আমার দুই মেয়ের নাস্তা। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।